আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি ধরে আছেন? আমি তো আসলে সত্যি কথা, আমি আসলে ক্রাশ খেয়ে গেলাম, বুঝছেন আনিল ভাই, আমি কালার দেখে ক্রাশ খেয়ে গেছি, বুঝছেন, এত সুন্দর কালার শাড়িটার।
মেরুন, খুবই সুন্দর একটা মেরুন কালার, অসম্ভব সুন্দর, বোঝানো যাবে না, এত সুন্দর, এবং কাজও খুব সুন্দর, নিখুঁত কাজ।
আচ্ছা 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 আচ্ছা, আপুরা যারা আছেন, ওফ
গর্জিয়াসের উপরে খুব একটা সিম্পলের উপরে খুব মানে বিউটিফুল একটা শাড়ি।
দেখেন কিভাবে শাইন করতেছে, বুঝছেন? দেখেন স্টোনগুলো দেখছেন কিভাবে শাইন করতেছে, একদম লাইট পড়তেছে আর শাইন করতেছে। যখন পার্টি প্রোগ্রামে পড়ে যাবেন, অন্ধকার কোথাও যদি বসে থাকেন, দূরের থেকে সামান্য একটু লাইট আসবে আর আপনাকে শাইন করবে, আপনার ফেসটাও শাইন করবে এবং হচ্ছে শাড়িটাও শাইন করবে। দেখেন কিভাবে শাইন করতেছে বলেন। আমি কিন্তু প্রেমে পড়ে গেছি, সত্যি আমি প্রেমে পড়ে গেছি আপু, শাড়িটার প্রেমে আমি পড়ে গেছি। আপনারা জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে, একটু রিকোয়েস্ট থাকবে, যারা যারা ভিডিওটা দেখছেন একটু রিকোয়েস্ট থাকবে, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, এটা অর্গ্যানজা না?
হ্যাঁ হ্যাঁ, অর্গানজা,
অর্গ্যানজা কিন্তু, অর্গ্যানজা যারা পুরো বাজেট ফ্রেন্ডলি অর্গ্যানজা চাচ্ছিলেন, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি অর্গ্যানজা। প্রাইসটা এত রিজনেবল প্রাইস, আর শাড়ির কালার ডিজাইন যদি বলি, অসাধারণ একটা কালার, অসাধারণ। আপুরা এটা এলিফেন্ট রোড শাখা, একটু আমাকে সাইড স্লাইড দেন তো ভাইয়া প্লিজ। এই দেখেন একটু স্লাইড দিয়ে দিচ্ছি।
কোনো চুমকি নেই এখানে, কিন্তু রিয়েল বুনট করা কাজ এগুলো।
জেরি সুতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জরি।
জেরি সুতা, আর এই যে যেই ছোট ছোট যে জিরো স্টোনগুলো দেওয়া, এটা কিন্তু জুয়েলারি স্টোন, কখনো কালো হবে না, কখনো ইনশাল্লাহ কালো হবে না। আপনারা যারা আছেন একটু রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বারবার বলতেছি, প্রতারক চক্র থেকে সাবধান। গতকালকে আমরা কিন্তু থানায় গিয়ে জিডি করে আসছি, ঠিক আছে? আর শাড়িটার আসলে আমি আর কি বলবো, আমার মেমোরি কার্ড ফুল হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা স্টপ করবো, আমার ভিডিও শেষ করতে ইচ্ছা করতেছে না। কিন্তু আপুরা ভাইয়ারা যারা দেখছেন, প্রিয়জনকে গিফট করে ফেলেন, আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।